এই যে আমাদের খামারের একমাত্র মোরগ, ও হচ্ছে আমাদের এই এই শেডে আমাদের এই শেডে ছয়শো বাচ্চা তুলছিলাম, তার ভিতর হচ্ছে ওই একমাত্র মোরগ। এই যে, তো ওকে রেখে দিছি। মাশাল্লাহ, দেখতে আসলে অনেক সুন্দর। লাল মোরগগুলো দেখতে অনেক সুন্দর হয়। ওর গেট আপটা একটু দেখেন আপনারা। তো আরেকটা জিনিস কি, আপনারা হচ্ছে বা ইসে ফ্লোর পদ্ধতি বা খাঁচাতে যেভাবে হচ্ছে মুরগি পালেন, একটা মোরগ রাখা ভালো। কারণ কি, এরা হচ্ছে মোরগের যে ডাকটা, ওটার প্রতি এই মুরগিগুলো আকৃষ্ট হয়। সেক্ষেত্রে ওদের প্রজনন বা ডিম পাড়ার সক্ষমতাও ঠিক থাকে। এটা প্রাকৃতিক কারণ। আরেকটা হচ্ছে, আপনার খামারে যখন মোরগ থাকবে একটা, তো একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে মোরগ মোরগের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে, অনেক বেশি থাকে রোগ প্রতিরোধ ক্ষমতা। তো সেক্ষেত্রে আপনার খামারের যে মোরগটা থাকে, এই মোরগ যদি কখনো অসুস্থ হয়ে পড়ে বা কোনো সমস্যা হয়, তো সেক্ষেত্রে হচ্ছে মনে রাখবেন যে মোরগ যখন অসুস্থ হবে তখন মনে করবেন যে খামারের রোগের প্রাদুর্ভাবটা অনেক বেশি হয়ে গেছে, কারণ মোরগ সহজে রোগে আক্রান্ত হয় না। তো মোরগ রোগে আক্রান্ত হওয়া মানে বুঝতে পারবেন যে খামারে রোগের প্রাদুর্ভাব অনেক বেশি, এবং এটা আপনি মানে সেই রোগের ধরন দেখে সেইভাবে চিকিৎসা নিতে হবে। তো এই জন্য খামারে একটা মোরগ থাকা অনেক ভালো। আরেকটা বিষয় হচ্ছে লেয়ার মুরগির খাবারের পাত্রটা, আপনারা খাবারের পাত্রটা ওদের হচ্ছে পিঠ বরাবর এই বরাবর ওর কি ঝুলাবেন, যাতে করে ওরা খাবারটা মানে ওইভাবে নষ্টও করতে পারবে না এবং খাবার গ্রহণটাও ওদের ঠিকঠাক থাকবে। আরেকটা জিনিস আপনাদের দেখাবো, সেটা হচ্ছে যেটা দেখাইতে চাইছিলাম আর কি, এটা হচ্ছে পানির স্ট্যান্ড। আপনারা হচ্ছে দেখতে পারবেন যে আমরা লোহার রড দিয়ে এই যে স্ট্যান্ডটা আমরা নিজেরা তৈরি করে নিছি। তো আমরা আগে ইউজ করতাম কি, ইট ইউজ করতাম, মানে দুইটা বা তিনটা করে ইট দিয়ে তার উপরে পানির পটটা দিতাম। পানি খেতে গেলে ওদের পানি কিন্তু পড়বে বাইরে, এটাই স্বাভাবিক। তো পানি পড়তো, ইটটা ভিজে স্যাঁতসেঁতে হতো, ইটের পাশে যে লিটারগুলো থাকতো ওইগুলো নোংরা হয়ে যেত। তো আমরা হচ্ছে এবার নিজেরা এইটা এই অ্যাঙ্গেলটা তৈরি করে নিয়ে আসছি। আমি দেখাই আপনাদের পটটা উঠায়, এই যে এইভাবে তৈরি করে নিয়ে আসছি।
এইভাবে তৈরি করে ওর পরে হচ্ছে আমরা পানির পটটা এভাবে বসাই দিই। তাতে দেখেন ওদের যে উচ্চতা, আমরা উচ্চতা ও সেইভাবে মাপ দিয়ে তৈরি করা, ওরা হচ্ছে পানিটাও ভালোভাবে পানিটাও ভালোভাবে খেতে পারে। এবং হচ্ছে এর ভিতরে যে ওরা যখন এই যে শুয়ে মানে লিটারটা নাড়াচাড়া করে বা পা দিয়ে ছড়ায়, তখন এই পানির ভিতর পটের ভিতর লিটারটা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন মানে পানিটা দেখেন একদম পরিষ্কার, কারণ পরিষ্কার পানি সরবরাহ করা ওদের জন্য কিন্তু মানে লিটার পদ্ধতিতে একটু কষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে এরকম যদি আপনারা করে নিয়ে আসেন তাহলে দেখেন অনেক ভালো থাকবে আর কি, লিটারটায় কোনো সমস্যা হবে না। লিটার হচ্ছে ভিজবে না। এই যে দেখেন এর নিচে যে লিটারগুলো সেইগুলো হচ্ছে ঝরঝরা, তো আপনাদের লিটারগুলোও ভিজবে না এবং সে পানির পাত্রগুলোও পরিষ্কার থাকবে, পানিগুলোও নষ্ট হবে না বা নোংরা হবে না। তো আপনারা এগুলো তৈরি করতে পারেন আশা করি। মানে খুব কম খরচ, খুব কম বলতে কি আপনার হচ্ছে এখন ব্রয়লারের জন্য প্লাস্টিকের কিছু এরকম স্ট্যান্ড পাওয়া যায়, কিন্তু ওইগুলো দিয়ে আপনি লেয়ার পালন করতে পারবেন না। কারণ ব্রয়লার তো ওরা নড়াচড়া করে না, ওরা শুয়ে শুয়ে খায় অনেক সময়। তো সেক্ষেত্রে ওটা ব্রয়লারের জন্য প্রযোজ্য, ওটাও আছে। ওরা ওটা হচ্ছে আমরা যখন বাচ্চা থাকে এরা পুলেট অবস্থায় ওটা ব্যবহার করি। তো এই মানে বড় অবস্থায় ওটা হয় না, কারণ ওটার উচ্চতা অনেক কম। তো এই জন্য হচ্ছে আমরা ওইটা ওইটার আদলে আর কি রড দিয়ে তৈরি করে নিয়ে আসছি। তো আপনারাও এটা তৈরি করতে পারেন, আশা করি ভালো কাজ দিবে। এই যে আমাদের মোরগটা আজকে ওজন দিব, দেখি ওর কতটুকু ওজন আসছে। অনেকদিন ওজন দেওয়া হয় না, আশা করি দুই কেজি প্লাস হবে। দেখা যাক, দাঁড়াও দাঁড়াও, দুই কেজি তিনশো আশি গ্রাম, মাশাল্লাহ। এই যে আমাদের খামারের একমাত্র মোরগ, মাশাল্লাহ অনেক ওজন আসছে। এই যে।